আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি একটি বেগুনের প্লটে। এই বেগুনের প্লট থেকে এর আগে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছিলাম এবং সে সময় আপনাদের কথা দিয়েছিলাম গাছে যখন বেগুন আসবে তখন গাছের বাস্তব চিত্র আপনাদেরকে দেখাবো। তো এর আগে আমার ভিডিও যারা দেখেছেন তারা অনেকেই জানেন এই বেগুনের জাত সম্পর্কে। এটা হচ্ছে বারি বেগুন বারো। স্থানীয় ভাষায় বা আমাদের দেশের কৃষকেরা এটাকে লাউ বেগুনও বলে থাকে। তো বেশ কিছু গাছে অলরেডি বেগুন চলে এসেছে। তো আজকে মূলত আপনাদের বেগুন দেখানোর জন্যই আজকের এই ভিডিওটি বানানো। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই বিখ্যাত লাউ বেগুন, বারি বেগুন বারো। এই বেগুনের জন্যই এত প্রতীক্ষা। প্রতিটা বেগুনের সাইজ যদি আমি গড়ে ধরি তাহলে এক কেজির মতো হয়। এক হাতে ধরা যাচ্ছে না, দেখছেন কি বড়, আমার এক বিদ্যার বেশি হচ্ছে।